আমার স্যারে করে রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, প্রতিবন্ধী, আবার ওই যে মাদ্রাসা ছোটো ছোটো ফিস্তি ভোলা ভাইন অনেক হলো না শখ করে এক বাত মুটিয়া নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আগে থেকে কি আপনি ফ্রি খাওয়াচ্ছেন নাকি রিসেন্টলি খাওয়াচ্ছেন আপনি?
হ্যাঁ, এটাই হরায় 18-19 দিন ধরে।
18-19 দিন যাবত আপনি ফ্রি খাওয়াচ্ছেন।
যখন এই বেয়ার বেশি হইতাছে টিয়ার আহনের জায়গা নাই, তখন আস্তে আস্তে খাবিয়া কমাই।
আচ্ছা আচ্ছা, মানে সবাই।
মিজানের বুফে ভাতের হোটেল, সেই ভাতের হোটেলের এখানটায় প্রচুর পরিমাণে উপচে পড়া ভিড়। সেই মিজানের হোটেলকে কেন্দ্র করে ঠিক তার পাশেই আরেকটি হোটেল গড়ে উঠেছে। তার সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে যে বসে বসে খান। তো আমরা সেখানটায় নিয়ে যাচ্ছি সেই রেস্টুরেন্টের খাবারের সেই রান্না কেমন, স্বাদ কেমন এবং তরকারির দেখতে কেমন, কালার কেমন, আমরা একটু কথা বলবো। আপনারা দেখছেন যে সেই বসে বসে খান, আমরা সেই হোটেলে এখন চলে আসছি। সেই কম্পিটিশন, সেই মিজানের হোটেলের দামই 100 টাকা দাম। আপনারা দেখছেন যে পার প্লেট ভাত যত খেতে পারেন, সাথে আছে লাবড়া, সাথে আছে আনলিমিটেড ভাত এবং আপনারা দেখছেন যে সেই 100 টাকার পরিমাণের সেই মাংস, আলু, ঝোল দিয়ে।
বসে খান না, আপনাদের এই স্মেলটা অনেক সুন্দর ভাই। এই সিস্টেম কি একই নাকি ভাই? এ ভাই সিস্টেম এক, খালি আপনারা খালি তুলে দেন আর বসে বসে খান।
14 দিন হয়েছে আমার।
আপনারা কি মনে করছেন সেই মিজানের হোটেলে যারা ভাত খেয়েছে তারাও এখানে যারা খাচ্ছে?
না, আমরা মিজান ভাই দিছে এ কারণে, মিজান ভাই দেখা দিয়ে দিছে যে অনেক কাস্টমার এসে এখানে ফিরে যায়, খাইতে পারে না, এ কারণে আমরা এখানে দিছি যাতে সবাই দুইটা এসে খাইতে পারে, অনেক দূর দূরান্ত থেকে এসে খাইতে পারে, এটাই।
তো মিজানের রান্নার স্বাদ আর আপনাদের রান্নার স্বাদ, আপনাদের
আমরা মনে করি তার স্বাদ তার কাছেই ভালো, আমাদের স্বাদ আমাদের কাছেই ভালো। এখন কোনটা কি এটা আমরা ফাইনালি বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি আমরা যেটা করি সেটা আমাদের কাছে অনেক ভালো, আর সে যেটা করে তার কাছে অনেক ভালো, বুঝছেন?
আপনার যে কাস্টমাররা এখানে বসে খাচ্ছে, বসে বসে খান রেস্টুরেন্টে বসে খাচ্ছে, তারা আসলে আপনার খাবার খেয়ে তারা কিরকম বলছে?
আমাদের কাছ আমার খাবার খেয়ে তারা অনেক ভালো বলে যে অনেক স্বাদ হয়েছে, বাসা বাড়ির মতন খাওয়ান হয়েছে, এটাই তারা বলে যে বাসা বাড়ির খাওয়ানোর মতো। আমরা এখানে কাটে পাকাই, কাটে আমরা যতদূর সম্ভব সবসময় সুন্দর স্বাদ করার জন্য চেষ্টা করি।
আপনাদের এই রান্না বা খাবার কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের সর্বোচ্চ 3টা থেকে 4টা পর্যন্ত।
দর্শক আপনারা দেখছেন কি সুন্দর মাংসের কালার, এক পিস মাংস এবং আলু দিয়ে এবং ডাল আর আলু লাবড়া দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আনলিমিটেড ভাত এবং লাবড়া যে যা খেতে পারে। প্যাকেজ সেই মিজানের মতোই একটি প্যাকেজ চলছে 100 টাকার পাশে, 100 টাকার একটি প্যাকেজ চলতেছে। আপনারা দেখছেন যে সেই মিজানের হোটেলের পাশে কেন্দ্র করে কিন্তু তারা বলছে যে বসে বসে খান। তারা বলছে যে আসলে মিজানের হোটেলে এত পরিমাণে ভিড় হয় কেউ যেন ফিরে না যায়, সেই জন্যই তারা এখানটায় দিয়েছেন আরেকটি রেস্টুরেন্ট। আপনারা দেখছেন যে মাংসের গন্ধ স্বাদ আসলে অন্যরকম একটি, এখানে আসলে আসলে বাসাবাড়ির যে এটি খাবারের যে ফ্লেভার, সেই ফ্লেভার আপনারা এখানে পাবেন। খুবই সুন্দর এবং সকল শ্রেণীর মানুষ এখানে এসে বাইকে করে এসে গাড়িতে করে এসে এখানে এসে তারা এখানে খেয়ে যাচ্ছেন এবং তৃপ্তির সাথে খাচ্ছে। ঢাকা শহরের
আমাদের খাওন যেই খাই সে অনেক বলে যে একবারে বাসা বাড়ির মতন খাওন, অনেক সুন্দর হয়। আরে আমরা বসে বসে খাই এই কারণে দিচ্ছি যে একটা মানুষ খাইতে বসে বারবার উঠে আসাটা বিরক্ত লাগে, এজন্য আমরা একটু হেল্প করি তাদের, এই কারণেই
পার্থক্যটা হচ্ছে যে মিজান হোটেল নিয়ে খেতে আর আপনারা দিয়ে দেন।
কি দিব। হ্যাঁ, আমরা একটু দিয়ে দিই যাতে একটা মানুষ খাইতে বসলে তাকে আর উঠা না লাগে, এই কারণে আমরা একটা মানুষকে বসাই সুন্দরভাবে একটা খাওয়ার পরিবেশ করতে পারি, সেই ব্যবস্থাটাই আমরা সবসময় করি। এই
আচ্ছা, একটা খাবারের পরিবেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি একটা বিষয় থাকে যেখানে এসে মানুষের খাবারের তৃপ্তি আছে, যে বিষয়টা আপনাদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে যারাই খাচ্ছে, মিজান হোটেলে অনেকে খেয়েছে এবং আপনার দোকানেও খাচ্ছে, তো আসলে খেয়ে মানে কম্পেয়ার কি ধরনের বলছে যে মিজান হোটেলের স্বাদ এবং আপনাদের হোটেলের স্বাদের পার্থক্য কোনো কাস্টমার কি বলেছে?
হ্যাঁ, না এটা বলে না, তবে কাস্টমারে বলে যে আমাদেরটা অনেক সুন্দর হয়, বাসা বাড়ির মতন খাওয়ানো হয়, আমরা কাটে ফাঁকে সবসময় অনেক সুন্দর খাওয়ানো আমাদের এখান থেকে পাই। আমাদের সবজি ডাউল আছে, গরুর গোশ আছে, অনেক ভালো হয়, সবাই বলে। আপনি এই যে কাস্টমার পিছনে অনেক আছে, তাদের কাছে একটা রিভিউ নিয়ে দেখেন, তারাও বলবে ইনশাল্লাহ আমাদের স্বাদটা অনেক ভালো। আর আমরা সবসময় চেষ্টা করি আরও বেশি স্বাদ করার জন্য, যাতে লোকজন খেয়ে বিরক্ত না হয়, কেউ রাগ না হয়, সেজন্য খেয়ে আরেকবার আমাদের এখানে আসে।
এই যে 100 টাকার প্যাকেজে এত সুন্দর খাবার আপনারা দিচ্ছেন, পরিবেশন করছেন, মানুষ খাচ্ছে, সেখান থেকে এটা আসলে কতদিন আপনারা কন্টিনিউ করতে পারবেন বা আপনাদের লস
আমরা এখানে যতদিন আমরা, এটা তো আমাদের কোনো মালিকানা জায়গা না, এটা সরকারি জায়গা, আমরা যতদিন এখানে বসতে পারবো ততদিন আমরা করবো।
এতে কি আপনারা আসলে টিকতে পারবেন? এই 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 মানের খাবার দিয়ে এই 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 টাকার ভিতরে আপনারা কি দিতে পারবেন?
আমাদের লাভটা প্রফিটটা আমরি বেশি থাকে না, কিন্তু আলহামদুলিল্লাহ যা হয় তাতে আমরা এইভাবে চললে আমরা চলতে পারবো, সমস্যা নাই। এভাবে চললে আমরা চলতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
তাহলে এই 100 টাকার প্যাকেজে আপনারা বলছেন যে ফুটপাতে যারাই খাচ্ছে, অন্যান্য রেস্টুরেন্ট চাইলেও কিন্তু এই টাকায় খাওয়াতে পারে মানুষকে।
হ্যাঁ, এই যেভাবে চলতেছে এভাবে চললে ইনশাল্লাহ আমরা চলতে পারবো, আমাদের সমস্যা হবে না। হয়তো আমাদের লাভটা কম হয়, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক হয়,
লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি।
তাহলে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মানুষ কি পারবে এইভাবে দিলে আসলে তারা আসলে সাধারণ মানুষের জন্য উপকারে আসতে পারবে?
হ্যাঁ, মানুষ চাইলে, মানুষ চাইলে, সাধারণ মানুষের জন্য চাইলে মানুষ অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
আপনারা কি পার্সেলও দিচ্ছেন? দর্শক আপনারা দেখছেন সে পার্সেলও নিচ্ছে সেই খাবার, সেখান থেকে পার্সেল 100 টাকার প্যাকেজের সেই খাবার আপনারা দেখছেন যে ভাত, মাংস, বসে বসে খান। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বসে বসে খান। বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এই রাস্তার পাশে বসে তারা শখ করে তারা এই খাবার, মুখরোচক খাবারের একটি স্বাদ নেওয়ার জন্য তারা এখানে আসেন। সকল মানুষ এখানে এসে খাচ্ছেন। আপনারা দেখছেন যে যে যেখানে পারছে সেখানে বসেই মেইন সড়কের উপরে রিক্সাতে বসে খাচ্ছে। আপনারা দেখছেন যে সেই বসে বসে খানের সেই গরুর মাংস, ভাত এবং লাবড়া দিয়ে 100 টাকার প্যাকেজে সেই খাবার খাচ্ছে। আপনারা দেখছেন।